প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে সাধারণ গণিতের 16.2 পরিমিতি অধ্যায়ের 14 নম্বর যে সৃজনশীলটা রয়েছে এটা সলভ করছি। ইতিপূর্বে আগের পার্টগুলো যারা দেখোনি, ভিডিও নিচে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া থাকে, সেখান থেকে দেখে নেবে। তো এখানে বলা হয়েছে আয়তাকার একটি ফুলের বাগানের দৈর্ঘ্য 150 মিটার, প্রস্থ 100 মিটার। বাগানটিকে পরিচর্যা করার জন্য ঠিক মাঝ দিয়ে 3 মিটার চওড়া দৈর্ঘ্য এবং প্রস্থ বরাবর দুটো রাস্তা আছে। উপরের তথ্যটি চিত্রের সাহায্যে সংক্ষিপ্ত বর্ণনা দাও। তো ওকে, এটা আমরা প্রথমে এখানে আমাদের ছবিটা এঁকে নিতে হবে। 14-র ক, আমরা 16.2 অনুশীলনী করছি। তো এইখানে ফার্স্ট টাইম হচ্ছে আমরা একটা আয়তক্ষেত্র এঁকে নিই। এটা হচ্ছে আমাদের আয়তাকার একটা ফুল বাগান। আচ্ছা, এই ফুল বাগানের দৈর্ঘ্য দেওয়া ছিল 150 মিটার। এটা কিন্তু আনুপাতিক চিত্র বলা হয়, কেননা 150 মিটার আসলে আঁকা সম্ভব না, তোমরা বোঝোই। তাহলে বিপরীত বাহুটা একই হবে 150 মিটার। আর প্রস্থের দিকে আছে এই যে এই দিকটা 100 মিটার, আর এই পাশটা হচ্ছে 100 মিটার। ওকে, এখন যেটা বলা হয়েছে যে ঠিক মাঝ বরাবর দৈর্ঘ্য এবং প্রস্থ বরাবর দুটো রাস্তা আছে। তো এইটা দেখো ইংল্যান্ডের পতাকার মতো ছবিটা। এই যে এই দিকে মাঝ বরাবর এরকম একটা রাস্তা যাবে, এইখানে একটু ফাঁকা রেখে এইখান থেকে রাস্তাটা চলে যাবে। আর এই যে প্রস্থ বরাবর, এটা হচ্ছে দৈর্ঘ্য বরাবর রাস্তা, আর এইটা হচ্ছে আমাদের প্রস্থ বরাবর রাস্তা। মাঝখানে দেখো একটা চৌমাথা আছে এই যে। তো এটাই হচ্ছে মূল চিত্রটা। তাহলে আমরা এখানে রাস্তাটা কতটুকু চওড়া, 3 মিটার চওড়া। তাহলে এইভাবে আমরা এইভাবে তীর চিহ্ন দিয়ে লিখে দেবো 3 মিটার। এটা হচ্ছে এই যে চ্যাপ্টারটা, চতুর্দিকে কিন্তু এটা 3 মিটার করে আছে, 3। তো এই দিকটাও 3 মিটার আর এই দিকটাও 3 মিটার। তো কোশ্চেনে কিন্তু বলা হয়েছে যে সংক্ষিপ্ত বর্ণনা দাও, যার কারণে একটু তোমাদের এই জায়গাটায় লিখতে হবে। এখানে আমরা যদি ABCD নাম দিই তাহলে আমাদের বুঝতে আরো সুবিধা হবে। চিত্রে ABCD একটি আয়তাকার বাগান, আচ্ছা, যার দৈর্ঘ্য এই লম্বাটা হচ্ছে দৈর্ঘ্য, তাহলে ABO বলা যায়, সমান CD সমান হচ্ছে 150 মিটার। আচ্ছা, এরপর প্রস্থ আসো, প্রস্থ হচ্ছে এই সাইডটা, অর্থাৎ BC সমান AD সমান 100 মিটার। ওকে, এর মাঝ বরাবর, এর মাঝ বরাবর ঠিক কোশ্চেনে যেভাবে লেখা আছে, দৈর্ঘ্য ও প্রস্থ বরাবর, এই যে এই রাস্তাটা হচ্ছে দৈর্ঘ্য বরাবর আর এটা হচ্ছে প্রস্থ বরাবর, প্রস্থ বরাবর 3 মিটার চওড়া চওড়া দুটি রাস্তা আছে। এইটুকু লিখলে আমাদের ক নম্বর কমপ্লিট। আচ্ছা, এরপর আমরা খ নম্বরে আসি। খ নম্বরে যেটা বলা হয়েছে রাস্তার ক্ষেত্রফল, অর্থাৎ এই টোটাল যে দুটো রাস্তা আছে এই রাস্তাগুলোর ক্ষেত্রফল বের করতে হবে। তো এটার জন্য দেখো এই যে এই দৈর্ঘ্য বরাবর যে রাস্তাটা আছে তার দৈর্ঘ্য গুণন প্রস্থ, কারণ এটাও কিন্তু একটা আয়তক্ষেত্রের আকৃতি নিয়েছে। তো আয়তের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাহলে এই দৈর্ঘ্যটা কত হবে? এটা না কিন্তু, এই 100 তো আসলে এই মাপটা, এই যে 150, এই যে এই মাপটা কিন্তু 150। তো আমরা এইভাবে লিখি যে দৈর্ঘ্য বরাবর, ছোট অঙ্ক কটা, দৈর্ঘ্য বরাবর রাস্তার ক্ষেত্রফল। তাহলে এই রাস্তাটার দেখো দৈর্ঘ্য হচ্ছে এটা 150 গুণন প্রস্থ হচ্ছে এই যে রাস্তাটা যে চওড়া চ্যাপ্টাটা, এটাই হচ্ছে প্রস্থ, অর্থাৎ 3 মিটার। তাহলে এই এককটা হয়ে যাবে ক্ষেত্রফলের কারণে বর্গ মিটার। তাহলে 3 0 0 3 5 15 5 হাতে 1, 3 1 3 1 4, 450 বর্গ মিটার। এবার আমরা প্রস্থ বরাবর রাস্তার ক্ষেত্রফল বের করব। তো প্রস্থ বরাবর রাস্তার ক্ষেত্রফল, তো এই রাস্তাটা হচ্ছে এইটা, যার দৈর্ঘ্য কোনটা হবে, এই যে আমি কলমটা যেটা ঘোরাচ্ছি এই জায়গাটা, তো এটা কিন্তু 150 না, এই যে এই মাপটা 100। কিন্তু এইখানে যখন আমরা 100 নেব, একটু খেয়াল করো যে এইটুক জায়গায় যে আছে এটা আমরা যখন 150 নিয়েছিলাম দৈর্ঘ্য বরাবর রাস্তার দৈর্ঘ্য হিসেবে, তখনও কিন্তু এই জায়গাটা কাউন্ট হয়ে গেছে। আবার প্রস্থ বরাবর রাস্তার দৈর্ঘ্য হিসেবে যখন আমরা 100 নেব, এই জায়গাটা কিন্তু আরো একবার কাউন্ট হচ্ছে, অর্থাৎ এইটুক জায়গা দুইবার কাউন্ট হচ্ছে, যার কারণে অঙ্কটা কিন্তু এরর বা ভুল হবে। এই জন্য যেটা করতে হবে যে এই প্রস্থ বরাবর রাস্তার যখন এই দৈর্ঘ্যটা নেব আমরা 100, এইখান থেকে আমাদের এই যে 3, কারণ এই স্পেসটা কিন্তু 3 চতুর্দিকে, ওই 3টা মাইনাস করে নিতে হবে, অর্থাৎ 100 মাইনাস 3, এটাকে ধরতে হবে দৈর্ঘ্য, গুণন প্রস্থ হবে এই চওড়া যেটা রাস্তার চওড়া দেওয়া আছে এটাই হবে প্রস্থ, আর এককটা হবে বর্গমিটার। সো এটা 97 গুণন 3 বর্গ মিটার। তাহলে 321-এর 1 হাতে 2, 3 নং 27, 28, 29। এই নিয়মটা কিন্তু সবচেয়ে সহজ। এবার এই ক্ষেত্রফলগুলো যোগ করে দিলেই আমরা রাস্তার, মোট রাস্তার বা দুটো রাস্তার ক্ষেত্রফলটা পেয়ে যাব। তাহলে রাস্তার ক্ষেত্রফল তাহলে 450 যোগ 291 বর্গ মিটার, তাহলে এটা যোগ করলে হবে 1, 9 5 14, 4 হাতে 1, 4 2 6 1 7, অর্থাৎ 741 বর্গ মিটার। এটাই কিন্তু আমাদের খ নম্বর যে কোশ্চেনটা ছিল সেটার অ্যান্সার। আচ্ছা, তো অনেকে ভাবতে পারো যে এইখানে 3 মাইনাস করলে হতো কিনা, হ্যাঁ তাও হতো। এখান থেকে যদি 150 মাইনাস 3, হ্যাঁ ওইটাকে দৈর্ঘ্য হিসেবে ধরে গুণন 3 দিয়ে করি, তাহলে এইখানে পুরো 100 নিতে হতো, তাহলেও কিন্তু উত্তর আসতো। আচ্ছা, এরপর আমরা গ নম্বরটায় আসছি। গ নম্বরে যেটা বলা হয়েছে, রাস্তাটি পাকা করতে 25 সেন্টিমিটার দৈর্ঘ্য এবং এত সেন্টিমিটার প্রস্থ বিশিষ্ট কয়টি ইটের প্রয়োজন হবে। তো ইট, পাথর, টাইলস এই অঙ্কগুলোর নিয়ম হচ্ছে যেখানে বিছাবে তার ক্ষেত্রফল লাগবে, আর যে জিনিসটা বিছাচ্ছে তার ক্ষেত্রফল লাগবে, তারপর এটা ভাগ দিলেই কয়টা ইট বা টাইলস লাগবে সেটা বের হয়ে যায়। তো এখানে দেখো রাস্তায় যেহেতু বিছানো হয়েছে, তো রাস্তার ক্ষেত্রফল আমাদের ক্ষয় বের করাই আছে, এটা আমরা খ থেকে নিয়ে আসবো। খ হতে রাস্তার ক্ষেত্রফল হচ্ছে আমাদের 741 বর্গ মিটার। এবার আমরা ওই ইটের দৈর্ঘ্য প্রস্থগুলো নেব। ইটের দৈর্ঘ্য, ইট কিন্তু কখনো বর্গাকারও হয়, তখন সুবিধা হয় যে বর্গের বাহুর দৈর্ঘ্যের উপরে স্কোয়ার দিলেই ক্ষেত্রফল বের হয়ে যায়, আর যখন এরকম আয়তাকার হবে তখন দৈর্ঘ্য প্রস্থ গুণ করে ক্ষেত্রফলটা আনতে হবে। তো এখানে দেওয়া আছে 25 সেন্টিমিটার। তো এখানে দেখো একটা গোষ্ঠীগত সমস্যা আছে। হ্যাঁ, আমি যদি দৈর্ঘ্য প্রস্থ দুটোই সেন্টিমিটারে আছে গুণ করলে বর্গ সেন্টিমিটার হবে, কিন্তু রাস্তার ক্ষেত্রফলটা যেহেতু বর্গমিটারে আছে ভাগতে ওই অবস্থায় কিন্তু দেওয়া যাবে না, যার কারণে একই এককে পরিণত করে নিতে হবে। এই কারণে আমরা দেখো সেন্টিমিটার থাকা অবস্থায় একে মিটারে প্রকাশ করে নেব। তো সেন্টিমিটারকে 100 দিয়ে ভাগ দিলে মিটার হয়, একটা ছোট একককে বড় একক করলে ভাগ করতে হয়। তো পাশে আমরা সূত্রটা লিখে দেবো যে 100 সেন্টিমিটার সমান 1 মিটার। তোমরা এইভাবে ঐকিক নিয়মে করতে পারো যে 100 সেন্টিমিটার সমান 1 মিটার, অতএব 1 সেন্টিমিটার সমান 1 ভাগ 100, তারপরে 25 সেন্টিমিটার সমান এই যে এটা। তো এটা দেখো 25 ভাগ 100 করলে 0.25 মিটার আসবে। এবার আমরা ইটের প্রস্থটা বের করব। তো ইটের প্রস্থ দেওয়া আছে হচ্ছে 12.5 সেন্টিমিটার। তো এটাকেও আমরা 100 দিয়ে ভাগ করে নেব, তাহলে 12.5 ভাগ 100 এটা মিটারে চলে আসবে। তো এটা হবে 0.125 মিটার। এবার এই দৈর্ঘ্য প্রস্থ গুণ করলে আমরা ইটের ক্ষেত্রফলটা পেয়ে যাব। তো ইটের ক্ষেত্রফল তাহলে দৈর্ঘ্য হচ্ছে 0.25 গুণন প্রস্থ হচ্ছে 0.125, আর এককটা হয়ে যাবে বর্গ মিটার। তো এইটা আমরা গুণ করে নিই, 0.25 গুণন 0.125, তো এটা হচ্ছে 0.03125 বর্গ মিটার। এবার এই রাস্তার ক্ষেত্রফলকে এটা দিয়ে ভাগ দিলেই আমাদের ইটের সংখ্যা কিন্তু বের হয়ে আসবে। এখানে আমরা লিখব ইটের সংখ্যা, আমাদের রাস্তার ক্ষেত্রফল ছিল 741 ভাগ, অথবা এইভাবে উপর নিচ করে দিতে পারো 0.03125, এটা এককটা হয়ে যাবে টি। তাহলে 741 ভাগ 0.03125, তাহলে এটা ফ্র্যাকশন আসছে দেখো দশমিক 23.712 টি। তো ইটের সংখ্যা যেহেতু ফ্র্যাকশন হয় না, যার কারণে এটাকে আমরা পূর্ণ না, এটা ফ্র্যাকশন হয়নি, এটা আসলে দশমিক না, দশমিক এটা একটা কমার মতো, তাহলে 23,712টি ইট লাগবে, এটা দশমিক না, 23,712টি। এটা আমরা আরেকবার দেখি যে 741 ভাগ 0.03125, হ্যাঁ 23,712টি ইট। তো এটাই কিন্তু আমাদের এই কোশ্চেনের অ্যান্সার। আরেকবার একটু চেক করি, 0.03125, হ্যাঁ ঠিক আছে, এটাই উত্তর। তো আজকের পাঠ আমরা এখানে শেষ করছি, ধন্যবাদ।